তো বন্ধুরা, আমি আমার পুজো আরম্ভ করছি। তো এখনই আমি সারাদিন না খাওয়া ছিলাম, তো কালকে নিরামিষ খেয়েছি, আজকে শিব পুজো। তো কালকে সংযম ছিলাম আমি, তো আজকে আমি শিব পুজো করছি। তো শিব পুজোর জন্য কি কি গুছিয়ে নিয়ে এসে দেখো, সব কিছুই দেখাবো তোমাদেরকে। তো চলো দেখতে থাকো। আর এখনই আমি পুজো করব, তো চলো দেখতে থাকো বন্ধুরা কি কি আমি গুছিয়ে নিয়েছি। আমার ঘরে এই বাবা আছে, তো এই বাবাকে আমি পুজো করব এখন। তো দেখো এই যে শিবলিঙ্গটাকে এখনই আমি দুধ, ঘি, গঙ্গার জল, দই, তো সব কিছু দিয়ে স্নান করিয়ে নেব। তারপরে দেখো পুজোর জন্য কী কী গুছিয়েছি। এই যে প্রদীপ, ঘিয়ের প্রদীপ ধরিয়ে দিয়েছি, মোমবাতি ধরিয়েছি, তারপরে ঠাকুরের জন্য এখানে প্রদীপ ধরিয়ে রেখেছি। তো এখনে দেখো প্রসাদ করেছি, আতপ চালের ভোগ দিয়েছি, এইখানে সুজি রান্না করেছি, আর এখানে পাঁচ রকমের ফল, ফুল, তারপরে সিদ্ধি, আতপ চাল, যব, তো সব কিছু পাঁচ পঞ্চ ই বলে, তো সব আছে এখানে রাখা। পাঁচ রকমের মিষ্টি, ধূপ, তো সবই ধরিয়ে নিয়েছি। এখনই আমি বাবাকে স্নান করাবো। তো চলো বাবাকে স্নান করিয়ে নিই। বাবাকে স্নান করাবো, তার জন্য কাঁসার থালার মধ্যে নিয়েছি বাবাকে, নিয়ে এখন বাবাকে স্নান করিয়ে নেব। তারপরে দেখো পুজোর জন্য ফুল, বেলপাতা, তুলসী, তুলসী পাতা তো দিতে নেই, তুলসী পাতা না। তারপরে পাঁচ রকমের ফল, পোতে, সুজি রান্না করে নিয়েছি। এদিকে ভোগ দিয়েছি, আতপ চালের ভোগ, পাঁচ রকমের মিষ্টি, তো সব কিছু এই করেছি। বাবার পুজো আমি নিজেই ঘরে করে নিচ্ছি উপোস থেকে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, এখন বাবাকে স্নান করাবো। তারপরে দেখো বন্ধুরা, ভোলে বাবাকে আমি স্নান করিয়ে নিয়ে নিচ্ছি। দুধ, দই, মধু, শর্করা, তারপরে দই, ঘি সব কিছু দিয়ে ভালো করে স্নান করিয়ে নিচ্ছি। এখানে এক টাকা দিয়েছিলাম একটা রুদ্রাক্ষ, তারপরে কলকে, তো সব কিছুকে ভালো করে স্নান করিয়ে নিচ্ছি। আগে দুধ দই দিয়ে স্নান করিয়ে নিয়েছি, তারপরে শুদ্ধ জল দিয়ে স্নান করিয়ে এখন আমি এই চৌকির উপরে বসিয়ে দিয়েছি। একটা থালা দিয়ে কাঁসার থালার উপরে রেখেছি। কাঁসার থালার উপরে রেখে এখন বাবাকে সব কিছু ফুল, বেলপাতা যা যা দিতে হবে তো সব কিছু দিয়ে আমি পুজো করে নিচ্ছি। কারণ কি আমি তো আর অত ভালো জানি না কি করে কি পুজো করতে হয়, কিন্তু আমার মনের থেকে যেভাবে মনে হচ্ছে আমি সেভাবেই পুজোটা করছি বাবাকে, যেভাবে আমি রেগুলার পুজো করি বাবাকে।
তো পুজো করে নিচ্ছি। তারপরে দেখো এই যে আকন্দ ফুলের মালা, বেলপাতা, ধুতরা ফুল, আকন্দ ফুল তো না, ধুতরা ফল, তো সব কিছু দিয়ে সব কিছু গুছিয়ে নিয়েছি। সব কিছু দিয়ে যে বাবাকে পুজো করে নিয়েছি। ছোট শিবলিঙ্গ তো, ওর জন্য শিবলিঙ্গটাকে আর দেখা যাচ্ছে না, থালার উপর একদম ঢেকে গেছে। তো সব কিছু দিয়ে আমার পুজো দেখো কমপ্লিট হয়ে গেছে। এখন এই সাজিয়েছি বাবার জন্য, এই বাবাকে পুজো দিলাম এইভাবেই। তো আমার পুজোটা দেওয়া হয়ে গেছে। তারপরে এখন আরতি করে নেব। আরতি করে তারপরে প্রসাদ দেবো সবাইকে। প্রসাদ আর এখন তো রাত্রিরে ধরো তিথি লেগেছে, তিথি লাগার পরে পুজো করেছি, এর জন্য প্রসাদ আর এখন আর কাউকে দেবো না, সকালবেলা প্রসাদ দেবো। কারণ কি আমি একবারেই জল ঢেলেছি, আর সারা রাত জেগে আর জল ঢালিনি, একবারই বাবাকে জল ঢেলেছি। তারপর ভূমি বলছে মা আমিও জল ঢালবো, তো ভূমিকেও তারপরে জল ঢালতে দিলাম, আমিও জল ঢেলে নিয়েছি, ভূমিও জল ঢালছে। তো ঢালার পরে তারপরে কিছুক্ষণ রেখে আমি হালকা প্রসাদ একটু খেয়ে তারপরে শুয়ে পড়েছিলাম। তো ভিডিওটা কেমন হলো ভোলে বাবা পুজো করার, তো অবশ্যই কমেন্ট করে বলো।